সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Gynecomastia একটি রোগ নয়, একটা মানসিক ক্যান্সার। এই ক্যান্সার যার হয় সেই বুঝে যন্ত্রণা কতটুকু। পরিবার কখনোই বুঝতে চায় না, নিজেও মানুষকে বোঝানো যায় না। যাদের কাছে অর্থ আছে তারা দ্রুত চিকিৎসা করতে পারে, যাদের হাতে অর্থ নেই তারা আস্তে আস্তে টাকা পয়সা ম্যানেজ করে চিকিৎসা করিয়ে নেয়। চিকিৎসা করেনি এমন কেউকে আমি পাইনি। কেউ হয়তো এক বছর পর, কেউ দুই বছর পর অবশ্যই চিকিৎসা করিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার মাঝখানে খুবই খুবই খালি, তার মানে এটা কিন্তু বডি নর্মাল বডি চেস্ট থেকে অনেক বেশি উপরে চলে আসছে, বেশি বড়। আমাদের টার্গেট হচ্ছে ওনার বুকে যে ফ্যাট আছে, গ্ল্যান্ড আছে, এগুলো পরিপূর্ণ বের করে দেওয়া। জাস্ট মাসেল এবং স্কিন থাকবে, ফাইভ পার্সেন্ট ফ্যাট থাকবে, এটুকু করে দিলেই যথেষ্ট। এর মাধ্যমে ওনার রেজাল্ট চলে আসবে। আমাদের এই পেশেন্ট অনেক বছর যাবৎ আমাদেরকে ফলো করে এবং আমাদের ফলাফলগুলো সব সময় দেখে। সেখান থেকে আসলে আমাদের এখানে অপারেশন করার ইচ্ছা জাগে। আমরা ওনাকে অপারেশনের পূর্বেই সকল বিষয়বস্তু বুঝিয়ে বলি এবং ওনার ফটো দেখে ওনাকে ধারণা দেওয়া হয় কিভাবে কি করবে, কত টাকা ব্যয় হবে। আমরা সবসময় বলে থাকি, আমরা প্রতিটি বিষয় একদম খোলামেলাভাবে স্পষ্ট তাকে ধারণা দিয়ে কত টাকা লাগবে, কোন কোন খাতে লাগবে, কিভাবে ব্যয় করবেন। অনেক অনেক জায়গায় আমরা শুনি যাওয়ার আগে একরকম, যাওয়ার পরে অনেক অন্যরকম খরচ হয়, যেটা আমাদের এখানে একদমই না। এখানে যে স্যালাইন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে স্যালাইনগুলো বুকে পুশ করা হবে। প্রথমত যে অংশ দিয়ে স্যালাইন পুশ করা হবে ওই অংশগুলো আমরা অবশ করে নিই ইনফ্লুয়েন্স শুয়ের মাধ্যমে, যাতে উনি ব্যথা না পায়, কষ্ট না পায়। এই প্রক্রিয়াগুলো করতে অনেক সময়ের ব্যাপার। আমাদের একটি পরিপূর্ণ সার্জারি শেষ হতে তিন ঘন্টার অধিক সময় প্রয়োজন হয়। অনেকেই বলবেন তিন ঘন্টা এত সময় কেন? আমরা সবসময় ধীরে সুস্থে কাজ করি, আস্তে ধীরে কাজ করি। আমাদের প্রিপারেশন ওয়ার্ক ওয়ান আওয়ারের, আমরা চাইলে এক ঘন্টার মধ্যে অপারেশন শেষ করে দিতে পারি। এতে হয়তো বা অপারেশনের সময় পেশেন্ট খুব বেশি কষ্ট পাবে। এই ভাইয়ের যেদিন টিউব কেটেছিলাম, দুর্ভাগ্যবশত সেদিন বিদ্যুৎ অনেক সমস্যা ছিল। দেখতে পাচ্ছেন পেছনে এক ভাই শুয়ে আছে, ওনার আজকে অপারেশন হবে। আরেক ভাই হাঁটছেন, উনিও ব্যান্ডেজ চেঞ্জ করতে আসছেন, ওনারটাও আমরা করেছি। সো এরকম অপারেশন আমাদের এখানে প্রতিদিনই হয়, প্রতিদিনই পেশেন্ট আসে, অনেক অনেক পেশেন্ট আমাদের এখানে আসে। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যে আমাদের পেশেন্ট না আছে। হয়তোবা সময়ের বিবর্তনে কারোর সাথে যোগাযোগ হয় না, অপারেশন করে কেউ এই বিষয়গুলো নিয়ে মাথা ঘামায় না, সে কারণেই কারোর সাথে যোগাযোগ হয় না। সো আপনারা যারা চিকিৎসা চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।